আল্লাহ বলবেন হে আমার বান্দারা তোমরা প্রত্যেকেই তোমাদের বন্ধুদেরকে সাথে নিয়ে ওয়া আজওয়াজুকুম তোমাদের কাজের সঙ্গীদেরকে একসাথে নিয়ে হাসতে হাসতে জান্নাতে ঢোকো ওদখুলুল জান্না জান্নাতে ঢোকো একসাথে ঢোকো বন্ধুরা মিলে মিলে ঢোকো কাজের সঙ্গীরা একে অপরকে নিয়ে ঢোকো আলহামদুলিল্লাহ ইউ তফ আগেই হিমসে হাফ মিন্দা হুম ওয়া কোয়াফ এরপরে আল্লাহ বলেন ঢুকলেই দেখবা ঢুকলেই দেখবা তোমার সামনে তোমাদের সামনে স্বর্ণের থালা আর স্বর্ণের গ্লাস ঘুরতেছে ইউ তফু ইউ মানে তওয়াফ করতেছে ঘুরতেছে ঘুরতেছে এবার জান্নাতী বান্দারা বলবে হায় হায় ফ্লেটও ঘোরে গ্লাসও ঘোরে খানা দানা নাস্তাফানি করবে কিচ্ছুই নাই ফ্লেটে আল্লাহ তালা বলবেন বান্দা আমি তো অপেক্ষা করছি তুমি বলবা আমি দেব কি চাও তোমার মনে যা চাইবে আমি তাই দেব। তুমি বলবে আমি দিতে থাকব। আল্লাহ বলেন বান্দা দুনিয়ার ষাট বছরে আমি বলেছিলাম তোমার মনে যা চাই করো না আমি যা বলি তা করো আমি আল্লাহ ষাটটা বছর মনটা তোমার চাহিদাটাকে আমি বেঁধে রাখছিলাম আমার চাহিদা মতো চালাইছিলাম আজকে জান্নাতে অনন্তকালের জন্য আমি তোমার মনের চাহিদাকে খুলে দিলাম তুমি বললেই আমি দিতে থাকবো আজ তুমি চাও আমি দেব আমি দেব বান্দা বলো কি যা তো বান্দা বলবে বলতে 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 কয়টাই আর বলবে মানুষ আমরা আর জানি কয়টা নাম আল্লাহর ফেরেস বলবে আল্লাহ যা যা বলছে দিসি আপেল মালটা হ্যাঁ যা যা কইছে ফলের নাম দিসি আল্লাহ বলছে তো দিসি দে কীছে কত এখন কি করতাম আল্লাহ বলেন ওয়ালা দাইনা মাসিদ আমার কাছে তো আরো আছে আমার বান্দা তো জানে না আমি তো বান্দা তো চেয়েছে বিশটা ফল আমার কাছে তো আছে বিশ কোটি ফল সেগুলো খাবেন আমার বান্দা তা আমি সেগুলো দেব এখন এজন্য আল্লাহ বলেন তুমি যা চাইবে তা তো দেবই এবার আমি আল্লাহ নিচ থেকে দিতে থাকবো তুমি খাইতে থাকবা দিতে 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 জান্নাতের সব নিয়ামত আল্লাহ বান্দাকে দিবে ফেরেস্তা এবার বলবে রব্বুল আলমিন সব দেয়া হলো এবার কি আল্লাহ আবারও বলবেন ওয়ালা ওয়ালাদাইনা মজিদ আরও আছে এবার ফেরেশতা বলবে রব্বুল আলমিন এবার কি আছে এবার কি দেবেন আল্লাহ বলবেন ফেরেস্তা আমার সত্তর হাজার নূরের পদ্মা সরিয়ে দাও এবার আমার বান্দা জান্নাতি সরাসরি আমি আল্লাহকে দেখবে ইলা রবের দিকে সরাসরি দুই চোখে আমি যেমন আপনাকে দেখছি জান্নাতি বান্দা সরাসরি আল্লাহকে দেখবে সত্তর হাজার বছর এক নয়নে তাকিয়ে থাকবে জান্নাতের সব ভুলে যাবে কথা ভুলে যাবে জান্নাতের টানাটানি করবে বান্দা সব কিছুর একটু ফেরো না আমাদের দিকে আজ বহু সময় হয়ে গেছে সব তো ছেড়ে দিলাম জান্নাতি বলবে সব ভুলে গেলাম মালিকের দিদার আর দর্শন মালিকের এই চেহারার সৌন্দর্যের সামনে গোটা জান্নাত তুচ্ছ হয়ে গেছে এবং চোখ আমাদেরকে দান করে চলেন বাপ ফিরতে শিখি ভাবতে শিখি জীবন কাজে লাগান ভাইয়া রাত অনেক হয়েছে জন্য আমি আমাকে আবার আজকেই ইনশাল্লাহ কুমিল্লা ফিরতে হবে কুমিল্লা ক্যান্টনমেন্ট এই জন্য লম্বা করতে চাচ্ছি না কিন্তু মূল বক্তব্য বাপ বাবারা আছেন জওয়ানরা আছেন ফিরতে হবে বাফ নিজের কদর করে হায়াতের কদর করে খামখেয়ালি করেন না আমি প্রত্যেক দিন বলি বা খামখেয়ালি করেন না আপনি পৃথিবী আপনার জন্য কিচ্ছু মনে রাখবে না দুনিয়া এক সেকেন্ড কারোর জন্য থামে না বহুত বড় স্বার্থপর দুনিয়া এ আমি যদি ওনারে বলি হুজুর একটা মিনিট দাঁড়ায় না আমি আইতে আসি মোবাইলটা আই করতে আইসা দেখবেন উনি দাঁড়ায় রয়েছে ঠিক আছে কিন্তু মিনিট দাঁড়ায় না মিনিট পরের মিনিটে চলে গেছে সময় বলে না বন্ধু আমি থামি না আমার থামার সিস্টেম নাই আছে দশটা দশে উনারে দাঁড় করাইলে মিনিট দেখবেন দশটা দশে বাজে বারো বাজে তাহলে আপনি না দাঁড়াইলেন কিন্তু সময় তো দাঁড়ায় নাই জন্য দুনিয়া কারো জন্য থামে না আপনারে কবরে রেখে দুনিয়া চলতেই থাকে সামনের গাড়ির অ্যাক্সিডেন্ট দেখেও পিছনের গাড়ি চলতেই থাকে কি বন্ধু সিএনজি ওয়ালা দেখছে সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট লাশ পড়ে আছে রক্তাক্ত কিন্তু পিছনের একটা গাড়িও থামে না ডানে বামে সাইড করে আস্তে আস্তে চলে যায় দুনিয়া কাউরে মনে রাখে না বন্ধু জওয়ান বন্ধু তুমি মনে রাখো দুনিয়া তোমারও মনে রাখবে না কেউরে না কাউরে না তুমি একদিন তোমার জিন্দিকি নিয়েই কবরে চলে যাবে সাথের এই বন্ধুরা